ক্রীড়ার ক্ষেত্রে সিলেট বিভাগের এক উর্বর ভূমির নাম এই কুলাউড়া। কালের বিবর্তনে আমরা দেখতে পাচ্ছি সেই ঐতিহ্য এবং জৌলুস ইতিমধ্যে আমরা হারাতে বসেছি।
এটা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে টালবাহানা করে এই স্টেডিয়াম নির্মাণ হয় নাই। আমরা ভাবতেও অবাক লাগে আমাদের যে আমাদের পাশের উপজেলা যে জুড়ি উপজেলা, জুড়ি উপজেলা স্টেডিয়ামের কাজ আরম্ভ হয়েছে, বড়লেখায় কাজ আরম্ভ হয়েছে, কিন্তু আমরা কেন আমাদের প্রতি এই বিমাতা সুলভ আচরণ? আপনারা যদি এটার যথাযথ পদক্ষেপ না নেন তাইলে আমরা এই ক্রীড়ামোদী জনগণকে নিয়ে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামব এবং আমাদের দাবি দ্রুততম সময়ের মধ্যে এটা সংস্কার করে আপাতত এই মৌসুমেও ছেলেদেরকে খেলাধুলায় খেলাধুলার পরিবেশ সৃষ্টি করার জন্য এই কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি।
আজকের এই ঐতিহ্যবাহী কুলাউড়া উপজেলা প্রাঙ্গণে কুলাউড়ার সর্বস্তরের ক্রীড়ামোদীদের আহ্বানে আজকের এই মানববন্ধন। কুলাউড়ার যুব সমাজের ক্রীড়ামোদীদের পালস আপনারা বুঝতে পেরেছেন। কুলাউড়া ক্রীড়ামোদীদের পালস বুঝে আপনারা ব্যবস্থা নিন, না হয় এই সমস্ত ক্রীড়ামোদীরা আবার যদি রাস্তায় নেমে আসে, আজকে যে ভদ্র আন্দোলন, সুন্দর আন্দোলন করে যাচ্ছে, কিন্তু তার যদি ব্যত্যয় করে তার দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আসুন এই সমস্ত ক্রীড়ামোদীদের দাবি মেনে নিয়ে কুলাউড়া একটি খেলার উপযুক্ত একটি স্টেডিয়াম যেখানে সম্ভব হয় নির্মাণ করুন। কুলাউড়া এনসি স্কুল মাঠকে সংস্কার করে এই ক্রীড়ামোদীদের দাবির প্রতি সম্মান দেখান, না হলে সকল ক্রীড়ামোদীরা যদি বাধ্য হয় রাস্তায় নামতে, আপনারা কিন্তু আটকাতে পারবে না। তারা তখন আন্দোলন করে আর তাদের দাবি আদায় করতে বাধ্য হবে। তাদের সকলের সকল কথার সাথে একাত্মতা ঘোষণা করে সকল ক্রীড়ামোদীর আয়োজকদেরকে আমার অন্তর অন্তঃস্থল দিয়ে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়াকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ। ক্রীড়াঙ্গন পরিবার কুলাউড়া।
ধন্যবাদ সম্মুখবর্তী ভট্টাচার্য সদস্যকে। এ পর্যায়ে বক্তব্য।
যুব সমাজের জাগরণ শুরু হয়েছে। আমার বক্তব্য থাকবে, জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করব, উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব, আপনি যত দ্রুত সম্ভব ওনাদের নিয়ে বসেন।
এই কুলাউড়ার ক্রিকেটের সময়ের যে দাবিটা, যে স্টেডিয়ামের, এটা আসলে আমাদের আমার কেরিয়ারের আজকে পঁচিশ বছর চলতে হতে চলছে। আমি এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেডিয়ামে খেলেছি, দেশের বাইরেও ক্রিকেট খেলেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমি আমার নিজের উপজেলায় এখনো পর্যন্ত একটি স্টেডিয়ামে নিজে নিজের পারফরমেন্স দিতে পারি নাই। তো আমি আমার কুলাউড়ার সমস্ত ক্রিকেটারদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আমার একটাই দাবি, আমি যাতে শেষ সময় হলেও একটি ম্যাচ আমার কুলাউড়া থানায় খেলে যেতে পারি।
নির্মাণ এবং এনসি স্কুল মাঠের সংস্কার করার বিনীতভাবে অনুরোধ জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।